আমরা হয়তো অনেকেই পবিত্র কোরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু টেনে টেনে পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখাবো যে কিভাবে আপনি সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম টেনে টেনে রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার একশত সাতাশি নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তাকুলু, তা হামজা জবর তা, এখানে আমরা এই এটাকে অনেকে তা আলিফ জবর তা পড়ে চলে যায়। যদি হামজাকে আলিফ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? তা হামজা জবর তা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালা তাকুলু, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন এরকম চিকন চিহ্ন এরপরে এরকম লম্বা হামজা দেখব তখন সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তাকুলু, এরকম ভাবে টান দিব। এরপরে আমওয়ালাকুম, কিভাবে পড়ব? আমওয়ালাকুম, এই মিমের মধ্যে আমরা গুনাহ করব। অনেকেই এই নিয়মটা জানে না। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বেসিক নিয়ম আপনাকে শিখিয়ে দিব যা শিখলে আপনি সহজেই পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে মিম সাকিনের পরে যদি এরকম বা থাকে তাহলে মিম সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। নিয়মটা কি বললাম? মিম সাকিনের পরে যদি বা থাকে তাহলে মিমটাকে গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? আমওয়ালাকুম, এরপরে বাইনাকুম, এখানেও গুনাহ করব, কারণ এই মিম সাকিনের পরে বা আছে। যদি আমরা এই নিয়মগুলো একটি জায়গার মধ্যে শিখতে পারি তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে সেই নিয়মটি দ্বিতীয়বার আমাদেরকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? আমওয়ালাকুম, এরপরে বাইনাকুম, এরপরে বিল বাতিলি, কিভাবে পড়ব? বিল বাতিলি, এই তকে ত করে উচ্চারণ করতে হবে। যদি তকে শক্ত করে তা উচ্চারণ করি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে বিল বাতিলি, এরপরে ওয়াতুদলু বিহা, দালের মধ্যে ধাক্কা দিয়ে পড়ব, কারণ দালটি হলো কলকলার হরফ। কলকলার হরফ হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। তাহলে ওয়াতুদলু বিহা, হ্যাঁ, এই হায়ের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এরপরে ইলাল হুক্কা, ইলাল লাম লাম জবর লাল, ইলাল হুক্কা। এরপরে মিলিতা কুলু, মিলি লামের মধ্যে টান হবে না, মিলিতা কুলু। এরপরে ফারিকম, হ্যাঁ কিভাবে পড়ব? ফারিকম। অনেকেই কফ মিম জবর কাম পড়ি, যদি কফকে কা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না, কিভাবে পড়ব? ফারিকম। এরপরে মিন আমওয়ালিন, হ্যাঁ এই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। অনেকেই এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে না শিখার কারণে পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে পড়তে পারেন না। দেখুন, যদি নুন সাকিনের পরে ইজহারের যে ছয়টি হরফ আছে, এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিনটাকে স্পষ্ট করে পড়তে হবে। যেমনটা এখানে নুন সাকিনের পরে হামজাটি হলো ইকফার হরফ, তাহলে নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। কিভাবে পড়ব? মিন আমওয়ালিন, লাম লাগবে নুনের সাথে লিন, গুনাহ করে পড়ব। মিমে নুনে তাসদিদ, গুনাহ করা ওয়াজিব। তাহলে আমওয়ালিন নাসি। এরপরে বিল ইসমি, বিল ইসমি। এরপরে ওয়া আনতুম, ওয়া আনতুম, এখানে নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ, তাহলে কিভাবে পড়ব? ওয়া আনতুম তা'লামুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? তা'লামুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, তাহলে আমার সাথে পড়ুন। ওয়ালা তাকুলু, হ্যাঁ পড়ুন। ওয়ালা তাকুলু, আমার সাথে টান দিবেন। ওয়ালা তাকুলু। এরপরে আমওয়ালাকুম, আমার সাথে গুনাহ করবেন। আমওয়ালাকুম বাইনাকুম, আমার সাথে মিলাই পড়ুন। আমওয়ালাকুম বাইনাকুম। এরপরে বিল বাতিলি, পড়ুন। বিল বাতিলি কিভাবে পড়ব? আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি। এরপরে আমার সাথে পড়বেন। যদিও আপনার মুখে পড়াটা কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো মুখে মুখে পড়ার চেষ্টা করুন, তাহলে পড়াগুলো আপনি দ্রুত এবং সহিশুদ্ধভাবে একা একা পড়তে পারবেন।
এরপরে ওয়াতুদলু বিহা, হ্যাঁ পড়ুন ওয়াতুদলু বিহা, আমার সাথে টান দিবেন ওয়াতুদলু বিহা। এরপরে ইলাল হুক্কা, ইলাল হুক্কা পড়ুন ইলাল হুক্কা মিলিতা কুলু, মিমজের মি, মিলিতা কুলু পড়ুন ইলাল হুক্কা মিলিতা কুলু। আরেকবার পড়বেন ইলাল হুক্কা মিলিতা কুলু। এরপরে ফারিকম, হ্যাঁ পড়ুন ফারিকম মিন আমওয়ালিন নাসি। আরেকবার আমার সাথে পড়ুন ফারিকম মিন আমওয়ালিন নাসি। এরপরে বিল ইসমি, বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আমার সাথে পড়ুন বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আর একবার আমার সাথে মিলিয়ে পড়বেন তাহলে বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন, এরকম ভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই পুরো একটি আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি। এরপরে ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি। এরপরে বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন, এরকম ভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই পড়াটি এখানেই শিখে নিতে পারি, কারণ আমরা অনেকে হয়তো একটু বয়োবৃদ্ধ আছি অথবা আমরা বিভিন্ন কর্মকাজে ব্যস্ত থাকার কারণে পরবর্তী এই পড়াটা রিভিশন দেওয়ার সময় পাই না। তাই আমি চেষ্টা করতেছি এই পড়াটি আপনাকে এখানেই শিখিয়ে দেওয়ার। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আলু নাকা আনিল আহিল্লা, কিভাবে পড়ব? আনিল, আইনটা চাপ দিয়ে পড়ব, আনিল আহিল্লা। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে একটু আওয়াজ করে পড়ব, তাহলেই তো হাটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। অনেকেই আনিল আহিল্লা হাটা হা পড়ি, এরকম ভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে আওয়াজ করতে হবে, আহিল্লা এরকম ভাবে পড়তে হবে। তাহলে ইয়াস আলুনাকা আনিল আহিল্লাহ, এখানে আমরা ওয়াকফ করব। ওয়াকফের সময় এরকম গোলতাগুলো হা হয়ে যায়, যা আমি পূর্বে পর্বগুলোর মধ্যে আলোচনা করছি। আমি কিন্তু আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই এরকম ভাবে রিডিং করা শিখাবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে কুল হিয়া, কুল হিয়া মাওয়াকিতু, মা ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টানতে হবে, তাহলে মাওয়াকিতু। এরপরে লিন্নাসি কিভাবে পড়ব? লিন্নাসি। এরপরে ওয়াল হাজ্জি, ওয়াল হাজ্জি। এখন যদি ওয়াকফ করি তাহলে ওয়াল হাজ, এই জিমের নিচে জেটিকে বাদ দিয়ে দিব। এরপরে ওয়ালাইসাল বিররু কিভাবে পড়ব? ওয়ালাইসাল বিররু। এরপরে বিআং, হ্যাঁ এই নুন সাকিনের মধ্যে গুনাহ করতে হবে, কারণ এই নুন সাকিনের পরে এই যে তাটি হলো ইকফার হরফ, আর নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকলে নুন সাকিনটি গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? বিআং। এরপরে তা তুল, তা তুল, তা হামজা জবর তা পড়ব। যদি আলিফের উপরে এরকম চিহ্ন দেখেন তাহলে সেটাকে হামজা পড়বেন, এটাকে আলিফ পড়ার কোনো সুযোগ নাই। তাহলে তা হামজা জবর তা, তা লাম পেশ তুল, তা তুল বুয়ুতা কিভাবে পড়ব? বি আং তা তুল বুয়ুতা, ইয়া ওয়াও পেশ ইউ, এরকম ভাবে পড়তে হবে। এরপরে মিং জুহুরিহা, দেখুন এই নুন সাকিনের পরে জটি ইকফার হরফ। তাহলে যদি আপনি ইকফা এবং ইজহারের হরফগুলো শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এই কয়েকটি পর্ব দেখবেন, আর পর্বগুলোর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? মিং জুহুরিহা। এরপরে ওয়ালাকিন্নাল বিররা কিভাবে শিখব? ওয়ালাকিন্নাল বিররা। এরপরে মানিত্তাক, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাক, এখানে মানিত্তাকা পড়া যাবে না, কিভাবে পড়ব? মানিত্তাক, এরকম ভাবে শিখব। আমি যে নিয়মে আপনাকে পড়া শেখাচ্ছি এই নিয়মে আপনি অন্য কোথাও এত সহজেই সুন্দরভাবে সাবলীল ভাষায় শিখতে পারবেন না। তাই অবশ্যই যদি পবিত্র কুরআনুল হাকিম পুরোটাই খতম করতে চান এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে ওয়া তুল বুয়ুতা, ওয়াও হামজা জবর ওয়া, এখানে হামজা এর উপরে এই যে বলছিলাম এরকম সাকিন চিহ্ন থাকলে সেটাকে হামজা পড়ব। ওয়া তুল বুয়ুতা। এরপরে মিন স্পষ্ট করে পড়ব নুনটা, কারণ নুন সাকিনের পরে হামজাটি হলো ইজহারে হরফ। কিভাবে পড়ব? মিন আবু বিহা, হ্যাঁ কিভাবে পড়ব? মিন আবওয়াবিহা, তাহলে ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। এরপরে ওয়াত্তাকুল্লাহা কিভাবে শিখব? ওয়াত্তাকুল্লাহা, কফকে কিন্তু ওয়াওয়ের সাথে লাগাবো না, কফ লাগবে এই আল্লাহ শব্দের লামের সাথে, তাহলে ওয়াত্তাকুল্লাহা। এরপরে লাআল্লাকুম, লাআল্লাকুম তুফলিহুন, এরকম ভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। তাহলে আমার সাথে পড়ুন। ইয়াস আলুনাকা, পড়ুন ইয়াস আলুনাকা। আমি যেখানে টান দেই আপনিও সেখানে টান দিয়ে পড়বেন, তাহলে পড়ুন ইয়াস আলুনাকা। এরপরে আনিল আহিল্লাহ কিভাবে পড়ব? আনিল আহিল্লাহ, তাহলে ইয়াস আলুনাকা, তাহলে ইয়াস আলুনাকা আনিল আহিল্লাহ। আরেকবার আমার সাথে পড়ুন ইয়াস আলুনাকা আনিল আহিল্লাহ। এরপরে কুল হিয়া, কুল হিয়া, এখানে যদি কুল হিয়া পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। আমি পূর্বেই বলছিলাম গোল হাগুলো উচ্চারণ করার সময় একটু আওয়াজ করে পড়বেন, তাহলে কুল হিয়া। এরপরে মাওয়াকিতু কিভাবে পড়ব? মাওয়াকিতু, তাহলে কুল হিয়া মাওয়াকিতু। এরপরে লিন্নাসি কিভাবে শিখব? লিন্নাসি ওয়াল হাজ, তাহলে কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ। আরেকবার পড়বেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ। এরপরে ওয়ালাইসাল বিররু, পড়ুন আমার সাথে ওয়ালাইসাল বিররু। আরেকবার পড়বেন ওয়ালাইসাল বিররু, রয়ের মধ্যে টান দিব না। এরপরে বি আং, গুনাহ করবেন নাকের বাসি দ্বারা, বি আং তাতুল বুয়ুতা, পড়ুন বি আং তাতুল বুয়ুতা। এরপরে মিং জুহুরিহা, পড়ুন মিং জুহুরিহা। আরেকবার পড়বেন বি আং তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। এরপরে ওয়ালাকিন্নাল, কিভাবে পড়ব? ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। হ্যাঁ, কিভাবে পড়তে হবে? ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। এরপরে ওয়াতুল বুয়ুতা কিভাবে শিখব? ওয়াতুল, এটাকে ওয়াতুল পড়া যাবে না, ওয়াতুল হামজা পড়তে হবে। পড়ুন ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। পড়ুন ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। হ্যাঁ, আরেকবার পড়বেন ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। এরপরে ওয়াত্তাকুল্লাহা কিভাবে শিখব? ওয়াত্তাকুল্লাহা। এরপরে লাআল্লাকুম তুফলিহুন। তাহলে ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন এরকম ভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ। এরপরে কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হজ। এরপরে ওয়ালাইসাল বিররু বিআন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। এরপরে ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা। এরপরে ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা। এরপরে ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন এরকম ভাবে পড়ব। আপনি আমার মতো এরকম ভাবে দ্রুত এবং সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে প্রাথমিকভাবে আপনাকে এরকম ভাবে তাজদিদ সহ মাখরাজ অনুযায়ী বানান করে রিডিং পড়া শিখতে হবে। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই এরকম ভাবে বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই কোরআন শিক্ষার পরবর্তী পর্বগুলো সবার আগে আপনি পেয়ে যান এবং পরবর্তী পর্বগুলো অবশ্যই আপনি দেখবেন। এই একশত উনানব্বই নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত উনানব্বই নং আয়াতের পর থেকে আলোচনা করব।